আল্লাহ রাসূল দুটি জিনিসের জিম্মাদারি চাচ্ছেন আমাদের কাছে। কয়টা জিনিস? দুইটা জিনিস। আল্লাহর হাবিব বলেন, মান ইয়াজমান লি মাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, তোমরা দুটি জিনিসের জিম্মাদারি আমাকে দাও, তোমরা দুটি জিনিসের দায়িত্ব নাও, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নেব। সুবহানাল্লাহ। আমাদের কাছে চেয়েছেন দুটি জিনিস, আর রাসূল বলছেন এই দুটি জিনিসের দায়িত্ব জিম্মাদারি যদি তোমরা নিতে পারো তাহলে আমি তোমাদের জান্নাতে যাওয়ার গ্যারান্টি হয়ে যাব। এই দুটি জিনিসের মধ্যে এক নাম্বার হলো দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, অর্থাৎ মানুষের জবান, মুখ, জিহ্বা। এই জিহ্বা দিয়া মানুষ ভালো কথাও বলে, মন্দ কথাও বলে। এই জিহ্বার জিম্মাদারি তোমরা নাও। যদি তোমরা জিম্মাদারি নিয়ে বলতে পারো এই জিহ্বা দিয়ে আমি কোনো কটু কথা, খারাপ কথা বলবো না। আর দুই নাম্বার হলো দুই পায়ের মাঝখানে লজ্জা স্থান। এই লজ্জা স্থানের হেফাজতের জিম্মাদারি যদি তুমি নিতে পারো, আমি আল্লাহর রসুল বলছি, তাহলে তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি আমি হয়ে যাব। সুবহানাল্লাহ। এই দুটি জিনিস দিয়া মানুষ গুনাহ বেশি করে। একটা হইল মুখ দিয়া মানুষ বেশি গুনাহ করে, আর দুই নাম্বার হলো লজ্জা স্থান দিয়া মানুষ বেশি গুনাহ করে। আল্লাহর হাবিব বলেন, এই দুইটা জিনিস যদি কোনো আমার উম্মত হেফাজত করতে পারে, হেফাজতের দায়িত্ব নিতে পারে, আর দুইটা জিনিসকে যদি পবিত্র রাখতে পারে, আমি আল্লাহর হাবিব বলছি, তাহলে তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি আমার। সুবহানাল্লাহ।